তো যারা ডেনিম জ্যাকেট এই শীতে পাইকারি নিতে চান, পাইকারি খুচরা দুইভাবে কিন্তু নিতে পারবেন। ডেনিম জ্যাকেটগুলো এখানে দেখা যাচ্ছে সাইজ অ্যাভেলেবেল আছে, স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল সব ধরনের সাইজই কিন্তু আছে। যারা এক্সপোর্টের ডেনিম জ্যাকেটগুলো নিতে চান, মেয়েদের ডেনিম জ্যাকেটগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। পাইকারি দামে আপনারা সব ধরনের ডেনিম জ্যাকেট আপনারা নিতে পারবেন। যারা ডেনিম জ্যাকেট কোয়ান্টিটি খুঁজছেন এই শীতে, যারা ডেনিম জ্যাকেটের ব্যবসা করতে চান, 100% এক্সপোর্টের, আমরা যদি দেখাই, এগুলো কিন্তু 100% এক্সপোর্টের ডেনিম জ্যাকেট হবে। কয়েকটা কালার অ্যাভেলেবেল আছে, জাস্ট হচ্ছে আমরা দুই একটা স্যাম্পল আপনাদেরকে দেখাচ্ছি এবং 100% এক্সপোর্ট হবে। এগুলো কিন্তু এক্সপোর্টের ডেনিম জ্যাকেট। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কোয়ান্টিটি পিস আপনারা নিতে পারবেন। যারা ডেনিম জ্যাকেট নিয়ে পাইকারি দামে বিক্রি করতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো উইন্টারের প্রোডাক্টের পাশাপাশি কিছু সামারের আইটেমও আছে। কেউ যদি কলিংসের এই ধরনের টি শার্টগুলো নিতে চায়, বিভিন্ন ধরনের ওয়াশের যে টি শার্টগুলো আছে, এগুলো কিন্তু অলরেডি স্টকে অনেক প্রোডাক্ট আছে। হ্যাঁ, কলিংসের এই ধরনের টি শার্টগুলো কিন্তু যারা আসলে পাইকারি নিতে চান, পাইকারি খুচরা অনেকগুলো কালার আছে, আপনারা কিন্তু নিতে পারবেন। উইন্টারের প্রোডাক্টের পাশাপাশি যারা আপনারা পাইকারি দামে এই প্রোডাক্টগুলো নিতে চান, পাইকারি খুচরো সব ধরনের কালেকশনই কিন্তু আছে। যারা নিতে চান সারা বাংলাদেশ থেকে আপনারা চলে আসতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি অফিস ভিজিট করে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারেন।